এবার আমরা আসছি রেডিক্যাল মুসলিমরা তারা কিভাবে দেখছে ISKCON কে। <laughs> তাদের প্রচার প্রচারণা সম্পর্কে তো নিশ্চয়ই আপনারা অবগত রয়েছেন। কিছুদিন আগে বলছিল চট্টগ্রামে শুয়োরের মাংস তারা প্রসাদ হিসাবে নাকি মুসলমানদেরকে খাওয়াচ্ছিল। ISKCON যেখানে পুরোপুরি নিরামিষ ভোজী, এমনকি তারা পেঁয়াজ রসুনও খায় না, মাছ মাংস খাওয়া তো দূর কি বাত, তারা নাকি শুয়োরের মাংস রান্না করে মুসলমানদেরকে প্রসাদ হিসেবে দিচ্ছিল। মানে মাংস মোমেন মুসলমানদের বক্তব্য অনুযায়ী নিরামিষ হয়ে গেছে। আচ্ছা, মোমেন মুসলমানরাও কিন্তু তবারক দিয়ে থাকে। আমার এখানে বক্তব্য খুবই স্পষ্ট, যদি কেউ কোনো ধর্মীয় গোষ্ঠীর কাছ থেকে খাবার গ্রহণ না করতে চায়, অর্থাৎ প্রসাদ বা অন্য কিছু, সে না করলেই পারে। অন্য কোনো মোমেন মুসলমান সেই প্রসাদ বিতরণকে নিষিদ্ধ করতে পারে না। আমরা বাংলাদেশে কি দেখি, হিন্দু ধর্মের মানুষরা গরুর মাংস খান না, কিন্তু কোরবানির ঈদে হিন্দু ধর্মাবলম্বীদেরকে গরুর মাংস খাওয়ার জন্য আহ্বান জানানো হয়। সেজন্য কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা মোমেনদেরকে গিয়ে মারতে যায় না, তারা এটাকে প্রত্যাখ্যান করে, অনেক ক্ষেত্রে অপমানিত বোধ করে। হ্যাঁ, মুসলমানরা জানে তারা এটা খায় না, তারপরে তাদের ডেকে এই খাবার খাওয়ানোর জন্য আহ্বান জানানো মানেই তো তাদের অপমান করা। খাবার কে কি খাবে কে কি খাবে না, এটা আসলেই ব্যক্তিগত বিষয়, যেমনটা ধর্ম। কিন্তু মোমেন মুসলমানরা ওই যে বিভিন্ন গুজব ছড়ানোর মাধ্যমে তাদেরকে ট্যাগ দেওয়ার চেষ্টা করে। তেমনিভাবে তারা ট্যাগ দেয় ISKCON রয়ের এজেন্ট, মোসাদের এজেন্ট, সিআইএর এজেন্ট, রাশিয়ার কেজিএফ এর এজেন্ট। আসলে মোমেন মুসলমানরা ডিসাইড করতে পারেন আসলে কার এজেন্ট। একই সাথে একটা সংগঠন সকল গোয়েন্দা সংস্থার এজেন্ট হইতে পারে না, কিন্তু তারা বলবে। এবং তারা আরও অভিযোগ তোলে যে অমুক দেশের রাষ্ট্রদূত তাদের ওই অনুষ্ঠানে গেছে, সেই অনুষ্ঠানে গেছে, তাই তারা অমুক দেশের এজেন্ট হয়ে গেছে। তাহলে প্রশ্ন আসে, চায়নার রাষ্ট্রদূত কেন ISKCON এর বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন? চায়না কি তাহলে রকে স্বীকার করে নিচ্ছেন? আবার পাকিস্তান চিরশত্রু ভারতের, তারা ISKCON এর অনুষ্ঠানে শুধু যাই না, এটাকে ব্যাপকভাবে সম্ভাষণ জানায়। তাহলে পাকিস্তানও রয়্যাল এজেন্ট হয়ে গেল। এই প্রশ্নের উত্তর মোমেন মুসলমানরা কিভাবে দেবেন? সর্বশেষ ISKCON কে নিয়ে যে বিতর্কটা মোমেন মুসলমানরা করেছে সেটি হচ্ছে চট্টগ্রামের পতাকা বিতর্ক। বলা হচ্ছে হিন্দু ধর্মের যে গেরুয়া রঙের পতাকা অনেকেই মনে করেন সেটাকে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে রাখা হয়েছে, তাই ISKCON জাতীয় পতাকাকে অবমাননা করেছে, তাই সমগ্র ISKCON দেশদ্রোহী। আমরা ছবি থেকে স্পষ্ট হচ্ছি পতাকা দুটো ভিন্ন ভিন্ন স্ট্যান্ডে উত্তোলন করা হয়েছে। সহজে যদি উদাহরণ দিই তাহলে একটু কল্পনা করুন, দুটো গাছ একই উচ্চতার, কিন্তু আপনি দুটো গাছকে একইভাবে দেখবেন না, একটাকে উঁচু মনে হবে, একটাকে নিচু মনে হবে, কারণ একটা গাছ সামনে একটা গাছ পেছনে, এবং আপনি দেখছেন নিচু থেকে। সম উচ্চতা থেকে দেখলে দুটো গাছকে আপনার কাছে সমান মনে হবে। পতাকার ক্ষেত্রেও তাই ঘটেছে, যে স্ট্যান্ডটি পেছনে ছিল সেটাকে ছোট দেখা গেছে এবং যে স্ট্যান্ড সামনে ছিল, অর্থাৎ যেখান থেকে ছবি তোলা হয়েছে সেই সামনে থাকা অবস্থার পতাকাটিকে উঁচুতে দেখা গেছে।
এবং এটাই যদি বিতর্কের কারণ হবে, তাহলে মোল্লা মুন্সিরা যেভাবে পতাকার অবমাননা করেছে সুস্পষ্টভাবে, সেগুলোর ব্যাপারে কে মামলা করতে গেছে? অসংখ্য ছবি, ভিডিও আছে, আপনারা এগুলোর মধ্যে অনেকগুলোই দেখেছেন। কিন্তু মোমেন মুসলমানদের কাছে এটা বৈধ। ISKCON কে নিয়ে যেহেতু অভিযোগ করতে হবে, তাই তারা খুঁজে খুঁজে এগুলো বের করে। এবং আমরা দেখলাম বিএনপির এক ফাতরা নেতা এই ঘটনাকে কেন্দ্র করে মামলা করে দিল এবং মামলাবাজ এই নেতাকে কিন্তু তাৎক্ষণিক বিএনপি বহিষ্কার করলো তাদের দল থেকে। তার মানে কি দাঁড়ালো? বিএনপি রয়ের এজেন্ট, মোসাদের এজেন্ট, সিআইয়ের এজেন্ট। কারণ তারা এই মামলা করার ঘটনাকে সমর্থন করেনি, বরং ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে। আবার আমরা দেখলাম একটা গোষ্ঠী আছে যারা বহু বছর ধরে বাংলাদেশে ISKCON কে ইস্যু বানাতে চেয়েছে, যেমন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন সহ আরও ইসলামপন্থী, ইসলামিক সন্ত্রাসবাদকে সমর্থন দানকারী তথাকথিত সাংবাদিক, তথাকথিত মানবাধিকার কর্মী। এরা মিথ্যা রটিয়ে কি প্রমাণ করতে চায়? তাদের ভিডিওগুলোতে যা তারা বমি করেছে সেগুলো নিয়ে সমালোচনার কোনো যোগ্যতাই তারা রাখে না। ভুংভাং বিভিন্ন বিষয় তুলে ধরে কি আঙুর ফল টক, ISKCON কে আমি দেখতে পারি না, ISKCON এর বিরুদ্ধে আমি বিদ্বেষ ছড়াবো, ঘৃণা ছড়াবো, তাই এসব বমি করা। প্রিয় বন্ধুগণ, পিনাকি এবং ইলিয়াস এরা কাদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য বা তাদের কি উদ্দেশ্য চরিতার্থের জন্য এগুলো করেছে তা বাংলার মানুষের কাছে সুস্পষ্ট। তাদের এই কার্যক্রমের কোনো প্রমাণ, অর্থাৎ তারা যা দাবি করেছে আজ পর্যন্ত তা প্রমাণিত হয়নি বাংলাদেশে, এবং তাদের বিরুদ্ধে সেই সকল অভিযোগের কারণে কোনো মামলা, কোনো ধরনের নিষেধাজ্ঞা আসেনি। অপরদিকে পিনাকি ইলিয়াসদেরকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনদের ভয়ঙ্কর সব নেতা, যেমন হারুন ইজহার, জসিমউদ্দিন রহমানী, গুনবী এবং তাদের ভাবাদর্শের বিভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে অনলাইনে বিভিন্ন লাইভ করে বেড়াচ্ছে, বিভিন্ন মিটিং করছে এবং অফলাইনে তাদের অর্থ সরবরাহ সহ অস্ত্র সরবরাহ করার মতো গুরুতর অভিযোগ রয়েছে। এই ব্যক্তিদের ব্যাপারে আপনাদের আর কি বক্তব্য থাকতে পারে যারা এই জঙ্গিদেরকে তাদের মতাদর্শের লোক মনে করে? আমি ISKCON এর বিভিন্ন সদস্যদেরকে অনুরোধ করব, আপনারা এই জঙ্গিদের মদতদাতা, উস্কানি সমর্থন এবং অর্থদাতাদের ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুক থেকে ডাউনলোড করে রাখবেন, সেখানে থাকা ভয়ঙ্কর বক্তব্যগুলোকে অনুবাদ করবেন এবং সাবটাইটেল ওই ভিডিওতে যুক্ত করে ফ্রান্স এবং আমেরিকার সরকারকে পাঠাবেন। আমেরিকা এবং ফ্রান্সের জন্য এই সকল তথাকথিত মানবাধিকার কর্মী বা সাংবাদিকরা কতটা ভয়ঙ্কর সেটা জানানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরা যদি ওইসব দেশের নাগরিকত্ব পেয়ে বসে তাহলে ওই সকল দেশেও তারা জঙ্গিবাদ ছড়াবে এবং আমাদের এই বাংলাদেশটাকে অশান্ত করে তুলবে। তাই তাদের ব্যাপারে আর ছাড় নয়, অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আমি আমার দিক থেকে কাজ করছি, আপনারাও আপনাদের দিক থেকে এই ইতিবাচক পদক্ষেপটি শক্তভাবে নিন।